আজকে যেভাবে আপনারা এই বিজয়ে অংশগ্রহণ করেছেন, প্রতিটা কাজে, প্রতিটা উন্নয়নমূলক কাজে আপনাদের মঙ্গল হয়, আপনাদের যে কাজে দেশের উন্নয়ন হয়, সেই কাজগুলিতে আমাকে আপনারা সব সময় আপনাদের কাছে পাবেন এবং সুচারুরূপে যাতে ফুলবাড়িয়া থানার সমস্ত উন্নয়ন কাজগুলি আমার মাধ্যমে, আপনারা ভোটের মাধ্যমে যদি আমাকে এমপি করেন, আমার মাধ্যমে আমি সমাপ্ত করতে পারি। এই কথা আপনাদেরকে আজকের এই বিজয়ের দিনে বলে গেলাম। পরিশেষে আপনারা প্রচন্ড কষ্ট করে সারাদিনের বৈরী আবহাওয়ার ভিতর আপনারা যে বিজয় মিছিল অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাতে ভবিষ্যতে আরো যদি আমাদের কেন্দ্রীয় কোনো এরকম প্রোগ্রাম হয়, আপনারা সবাই এইভাবে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই বিজয় মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। প্রত্যেক এবং প্রশাসন এবং সাংবাদিকবৃন্দ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি তাদের সুশৃঙ্খল দায়িত্ব পালনের জন্য। তো আমি প্রত্যেক ইউনিয়নের যাদের নেতৃত্বে আপনারা এই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আপনাদের নেতাকর্মীদেরকে যে সমস্ত জায়গা থেকে এনেছেন, আপনাদের সে সমস্ত জায়গায় সুচারুরূপে পৌঁছায় দিবেন। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনি আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভবিষ্যতে কাজ করতে পারি। এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি মাঝে মাঝে অসুস্থ হন, আবার আপনাদের সকলের দোয়ায় উনি সুস্থ থাকেন। আমরা যেন সবাই ওনার জন্য দোয়া করি এবং আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক ওনাকে যেন সহি সালামতে বাংলাদেশে ফিরে আনেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা সুশৃঙ্খলভাবে যারা আসিম থেকে যারা আসছেন, আপনাদের জন্য আসিম থেকে যে গাড়ি নিয়ে আসছে,
যদি আপনারা সুন্দরভাবে যাবেন, কোথাও সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আপনারা সুন্দরভাবে যেভাবে আসেন, আপনারা ইউনিয়ন এবং ওয়ার্ডে চলে যাবেন। যদি কোথাও সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিক সেখানে যাব।
আসিমের লোকজন আসিমের গাড়িতে।